বন্ধুরা, আমরা আছি মাতামুহুরি রিজার্ভ ফরেস্টে। তো পাহাড় থেকে আমরা একটা <clears throat> জুমঘর দেখতে পাচ্ছি। পাহাড়ের আশপাশ এখন অতটা সবুজ নেই, কারণ এখন <clears throat> বর্ষা না হওয়াতে পাহাড়ে বেশ গরম ভাব এবং পাতা ঝরে যাচ্ছে। সেই সাথে জুম করার জন্য পাহাড় কেটে এবং পুড়িয়ে পরিষ্কার করা হচ্ছে, এই কারণে সবুজের সমারোহ কম। তো চলুন দেখি আশেপাশের প্রকৃতি, আমাদের সাথেই থাকুন।